একশোর বেশি রথ, একশোর বেশি জগন্নাথ পাবে একশোর বেশি ছোটরা, যারা রথ পায় না। পুজো কমিটির উদ্যোগে এবারে নিজের রথ টেনে নিয়ে বাড়ি যাবে ওরা। টালা পনেরো পল্লীর পুজোর সূচনা।
দাঁড়াও ভাই, তুমি দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, তো তাড়াহুড়ো করলে হবে না। বলছি একটা জিনিস জিজ্ঞেস করি দাদা, সেটা হচ্ছে যে এই যে আগে যেমন রথ দেখা যেত রাস্তায়, বাচ্চারা নিয়ে দৌড় মানে খেলা করতো, দৌড়দৌড়ি করতো, এখন কি সেটা কি অনেক কমে গেছে মনে মনে করছে?
ফেসবুক, সোশ্যাল মিডিয়া, মোবাইল এগুলো শিশুদের শৈশব কেড়ে নিয়েছে। তো স্বভাবতই পনেরো পল্লী দুর্গোৎসব কমিটি তারা রথযাত্রার দিনটাকে বেছে নিয়েছে, রথযাত্রার ঠিক আগেই দিনটাকে বেছে নিয়েছে তাদের পুজো কমিটির মানে তাদের চুরাশিতম বর্ষের ব্যানার উদ্বোধনের পুজোর বিষয় ভাবনাকে জনসমক্ষে আনা। তার সাথে সাথে প্রতি বছরের মতো এবছরও তারা শিশুদের উৎসাহিত করতে আমাদের আদি বেদ বেদান্তের থেকে যে সংস্কৃতি চলে আসছে, যা শিশুদের শৈশবকে ধরে রাখে, অর্থাৎ আমরা আমাদের শৈশবের কথা মনে করি যাই রথযাত্রার দিন পাঁপড় ভাজা, জিলিপি, তেলে ভাজা, তার সাথে ভেপু বাজিয়ে রথ চালানো। তো এই যে পুরনো আমাদের যে আমাদের যে সংস্কৃতি সেটাকে ফিরিয়ে আনার এই প্রয়াস পনেরো পল্লী করছে, এটা অত্যন্ত শুভ প্রয়াস। আমাদের সমাজের দীর্ঘদিনের রীতিনীতি সংস্কৃতি যদি আমাদের মধ্যে থেকে হারিয়ে দেয়, তাহলে যে শিশুরা আগামী দিনে নাগরিক হবে তারা যান্ত্রিক তৈরি হবে। তো সেই যান্ত্রিক থেকে শিশু মনের মনন থেকে তাদের মনুষ্যত্ব, মানবিকতা, মূল্যবোধ, ভালোবাসা জাগ্রত হয় এইসব উৎসবের মধ্যে দিয়ে। তো স্বভাবতই এই উৎসবগুলো হওয়া মানে সমাজকে আরও সুদৃঢ় সংঘবদ্ধ করা। ঠিক আছে।